হাতে সময় থাকলে এই 10টি বাক্য শুনতে পারেন, কোনো একটি বাক্য হয়তোবা আপনার সঙ্গে মিলে যেতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতন। তো ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেক বড় এক কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসল। এক দুপুরে সেই কোম্পানির কর্মচারীরা বাইরে ক্যান্টিনে লাঞ্চ করে ফেরার সময় অফিসের প্রবেশমুখে একটি নোটিশ দেখতে পেল। নোটিশে লেখা ছিল, আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল মারা গেছে। সেমিনার রুমে একটি কফিনে তার লাশ রাখা হয়েছে, যে কেউ তা দেখতে চাইলে আমন্ত্রিত। একজন সহকর্মীর মৃত্যুর খবর শুনে প্রথমে লোকেরা দুঃখ পেল, তবে এরপর তারা কৌতূহলী হয়ে উঠল এই ভেবে যে আসলে কে হতে পারে সেই ব্যক্তি। তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো। সবাই ভাবতে লাগলো, আসলে কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে সে যেই হোক, এখন অন্তত সে আর বেঁচে নেই। একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং ভেতরে তাকালো, হঠাৎ তারা কেমন যেন বাকশূন্য হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, যেন তাদের খুব আপন কারো লাশ সেখানে রাখা ছিল। কফিনের ভিতরে আসলে রাখা ছিল একটা আয়না। যেই ভিতরে তাকাচ্ছিল সেই তার নিজের চেহারাই দেখতে পাচ্ছিল। আয়নার একপাশে একটা কাগজে লেখা ছিল, তোমার সাফল্যের পথে বাধা দিতে সক্ষম শুধুমাত্র একজনই আছে গোটা পৃথিবীতে, আর সেই হচ্ছ তুমি নিজেই। তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবন পরিবর্তন আনতে পারে, তোমাকে সুখী করতে পারে, তোমাকে সাহায্য করতে পারে, সুখী করতে পারে। তোমার জীবন তখন বদলে যায় না যখন তোমার অফিসের বস বদলায়, যখন তোমার অভিভাবক বদলায়, তোমার বন্ধুরা বদলায়। তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও। তোমার সফলতা সম্পর্কে তোমার নিজের বিশ্বাসের সীমাটা যখন তুমি অতিক্রম করতে পারো, শুধু তখনই তোমার জীবন বদলায়, পূর্ণ হয় জীবনের লক্ষ্যগুলো, নিজের আলোয় আলোকিত হয়ে যায় চারপাশ। অভাব যদি কিছু শেখায় তবে তা হলো কঠোর পরিশ্রমের মূল্য। যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখো। ব্যর্থতাই সফলতার সোপান। দারিদ্র্য হলো একটি সাময়িক চ্যালেঞ্জ, কিন্তু শিক্ষা সে চ্যালেঞ্জের স্থায়ী সমাধান। জীবনের কঠিন পরিস্থিতি তোমাকে হয় ভেঙে ফেলতে পারে, নয় তোমাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। তুমি কোনটি বেছে নেবে সেটি তোমার সিদ্ধান্ত। অভাব বা চ্যালেঞ্জ তোমার স্বপ্নকে থামাতে পারে না, যদি তুমি সত্যিকার অর্থে এগিয়ে যেতে চাও। শক্তিশালী হও, কারণ তোমার সংগ্রামই তোমার গল্পকে অন্যদের জন্য অনুপ্রেরণামূলক গল্প করে তুলবে। তোমার শুরুটা যেখানে তা কোনো ব্যাপার না, তুমি কিভাবে শেষ করবে সেটিই হলো মূল বিষয়। অভাবের কারণে মন ভেঙে পড়ার বদলে আরও ধীরভাবে সামনে এগিয়ে যাও, স্বপ্নগুলোকে বাস্তবায়িত করো, দারিদ্র্যকে শক্তি হিসেবে গ্রহণ করো।
পড়াশোনায় স্থিরতা আনতে পারলে জীবনের কঠিন পরিস্থিতি তোমাকে কাবু করতে পারবে না। তোমার বর্তমান অবস্থান তোমার ভবিষ্যতের সীমা নয়, সেখানে থেকে কিভাবে সামনে এগিয়ে যাবে সেটাই মূল প্রশ্ন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।